Hey, welcome back to another brand new video. And আমাদের গেমের মধ্যে চলতেছে আমাদের এম ওয়ান এইট এইট সেভেনের একটা রিং ইভেন্ট, যেটা দুই দিন আগে আসছে, বাট আমি আসছি দুই দিন পরে এটা বের করার জন্য, ঠিক আছে। আমার কাছে ছিল এই ভিডিওতে প্রায় তেইশশো থেকে চব্বিশশো ডায়মন্ড, অ্যান্ড এই ডায়মন্ড দিয়ে আমি একটা গান স্কিন বের করছি। অ্যান্ড সেই গান স্কিনটা বের করে যে এমন বড় একটা স্ক্যামের শিকার হয়েছি ভাই, যেটা তোমাদেরকে আমি কি বলবো, তোমরা যদি পুরো ভিডিও না দেখো তাহলে বুঝতে পারবো না, ঠিক আছে। অ্যান্ড এই ভিডিওর মধ্যে যে এমন একটা ভালো তোমাদেরকে কথা বা সাজেশন দিব, যেটা না শুনলে অবশ্যই তোমাদেরই লস হবে, ঠিক আছে। এখান থেকে আমার মতো অনেকে আছে যারা কিন্তু চার হাজার ডায়মন্ড খরচ করে দুইটার মধ্যে একটা গান স্কিনও স্পিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবে না। আমার মতো অনেকে আছে যারা কিন্তু এখানে দুই হাজার ডায়মন্ড খরচ করে এই দুইটা মেন গান স্কিনের মধ্যে কিন্তু যে কোনো একটা বের করার চেষ্টা করবে। অ্যান্ড আমিও সেই কাজটাই করছি। অ্যান্ড সেই কাজটা করতে চাই এমন ধরা খাওয়া খাইছি ভাই, যেটা যদি তোমরা এই পুরো ভিডিও না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবো না। তো ওকে চলো তোমরা এখন দেখো যে এই ভিডিওতে কেমনে স্ক্যাম খাইছি ভাই। Guys, this is our last two hundred ডায়মন্ডের স্পিন, অ্যান্ড এই স্পিনে I hope যে আমরা একটা গান স্কিন পেয়ে যাবো ভাই। গেরিনা আমাদেরকে একটা গান স্কিন দিয়ে দাও ভাই। ভাই সিরিয়াসলি একটা গান স্কিনও না, পনেরোটা টোকেন, এতগুলো টোকেন দিয়ে কী করবো ভাই, ধরতে কি। তো এখানে one sixty seven one sixty seven token হয়ে গেছে, অ্যান্ড বেশি টোকেন আর দরকার নেই, ঠিক আছে। সো গাইজ এখানে কিন্তু আমি ছয়শো ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসছি, অ্যান্ড I hope যে এবার আমি যে কোনো একটা গান স্কিনটা এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো গেরিনা প্লিজ আমাদেরকে একটা গান স্কিন, আজকে আমাদের লাকটা একটু ভালো করে দাও ভাই, ঠিক আছে। টু হান্ড্রেড ডায়মন্ডের একটা স্পিন করবো, তার আগে একটু ক্লিয়ার ক্যাচ করে নিই, তাহলে হয়তো অনেক সময় আমাদের লাক খুলে যায়। অনেকের ভিডিওতে আমি দেখছি, বাট আমার বেলা কখনো এরকম হয়নি, তো আমি জানি না যে এবার হবে কি না, ঠিক আছে। এরকম করলে অনেক সময় হতে পারে, বাট চলো টু হান্ড্রেড ডায়মন্ডের স্পিন, অ্যান্ড গেরিনা প্লিজ আমাদের লাকটা ভালো করে দাও, গেরিনা প্লিজ আমাদের লাকটা ভালো করে দাও। অ্যান্ড আমাদেরকে ধর তৈরি কি ভাই, কিছুই না, মাত্র যাই হোক পঁচিশটা টোকেন দিয়েছে, ঠিক আছে। ভাই টোকেনের চেয়ে আমাদের একটা গান স্কিন অনেক বেশি দরকার ভাই। তো এবার আমাদেরকে দিয়ে দাও ভাই গেরিনা। লে শুধু একে পরে কেন ভাই? আচ্ছা দুই দুই পড়ছে, আচ্ছা কয়েকটা পড়ছে, মাত্র বিশটা টোকেন দিয়েছে। অ্যান্ড এখনও কিন্তু আমাদের মোট টোকেন হয়নি, এখনও আমাদের দুইশো পঁচিশটা মনে হয় টোকেন লাগবে এটা নিতে, ঠিক আছে। ওকে চলো লাস্ট টু হান্ড্রেড ডায়মন্ডের স্পিন, অ্যান্ড গেরিনা টুনটুনির কসম প্লিজ গেরিনা আমাদেরকে দিয়ে দাও, তোর টুনটুনির কসম একটা গান স্কিন আমাদেরকে দিয়ে দে স্পিনের মধ্যে একটা গান স্কিন। আরে ভাই মাত্র চোদ্দোটা টোকেন দিছে ভাই, এতগুলান টোকেন নিয়ে কী করবো, এতগুলান টোকেন দিয়ে কী করবো, এতগুলান টোকেন কেমনে দিলাম তো সেটা ভাবতেছি ভাই। এতগুলান টোকেন দিয়েছে, আমরা এত লাকি। আচ্ছা যাই হোক দেয়নি আর কি করা যাবে বলো। এখানে আমাদের দুইশো সাতাশটা টোকেন হয়েছে, তার মধ্যে আমরা এখানে দুইশো টোকেন দিয়ে এইটা বের করতে পারবো, অ্যান্ড দুইশো পঁচিশ টোকেন দিয়ে গোল্ডেন গ্লার এইটা বের করতে পারবো। এটার মধ্যে আছে double rate of fire, single range, reload speed minus, মানে হেডশটের জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো হবে। অ্যান্ড এইটার মধ্যে আছে double accuracy, single rate of fire, ঠিক আছে। আমি ভাবতেছি যে আমি কোনটা বের করবো, এইটাও ভালো আছে ওইটাও ভালো আছে, গোল্ডেন গ্লারই চলো বের করা যাক। ওকে চলো গোল্ডেন গ্লার বের করি। অ্যান্ড আমার মনে হয় যে এটা দিয়ে আমি খুব ভালো হেডশট খেলতে পারবো, কারণ টু শুটার দিয়ে আমার হেডশট ভালোই লাগে সবসময়। ওকে দুইশো পঁচিশ টোকেন দিয়ে আমরা গোল্ডেন গ্লার এখান থেকে বের করতেছি, অ্যান্ড কংগ্রাচুলেশন, আমরা এখান থেকে আমাদের গোল্ডেন গ্লার টু শুটারটা কিন্তু এখান থেকে বের করে ফেলছি, ঠিক আছে। তো আচ্ছা চলো আমরা এখন এইটাকে নিয়ে শুধু নিয়ে বসে থাকবো না, আমরা এইটাকে নিয়ে কিন্তু এখন ট্রেনিংয়ের মধ্যে যাবো অ্যান্ড ট্রেনিংয়ের মধ্যে গিয়ে দেখবো যে এটা আমাদের কেমন কি চলতেছে। অ্যান্ড I আমি খুবই এক্সাইটেড, আমার মনে হইতেছে যে ভালোই হবে, ঠিক আছে। গাইজ এতক্ষণ পর্যন্ত কিন্তু সবই ঠিক ছিল ভাই, বাট যখনই আমরা ভাই ট্রেনিংয়ের মধ্যে যাই অ্যান্ড আমি ট্রেনিংটা শুরু করি, তোমাদেরকে আমি আর কি বলবো, এইটার মধ্যে ডাবল রেট অফ ফায়ার আছে, সিঙ্গেল রেঞ্জ আছে, দূর থেকে তোমরা ভালো হেডশট লাগাইতে পারবা কিন্তু এনিমি মরবে না। হেডশটও তখন লাগবে যদি তোমরা রিকোয়েল খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারো, ঠিক আছে। কারণ এই গানের মধ্যে এত বেশি রিকোয়েল হইতেছে যেটা মানে ভাবনার বাইরে ভাই। এমপি ফোরটিতেও এত বেশি রিকোয়েল করে না, ইউএমপিতেও মনে হয় না যে এত বেশি রিকোয়েল করে, এটার মধ্যে এমন পরিমাণে রিকোয়েল করতেছে, এত পরিমাণ রিকোয়েল কন্ট্রোল করাই একটা হচ্ছে তো চ্যালেঞ্জ। অ্যান্ড তারপরে যদি এত বেশি রেট অফ ফায়ার আসে, তাও যদি গুলি একবার যে পায়ে লাগে তাহলে ওখান থেকে আর সরতেছেই না, একবার বডিতে লাগলে ওইটা ওখান থেকে আর সরতেছে না, তাহলে আমাদের ডাবল রেট অফ ফায়ার নিয়ে লাভ কি, কোনো তো লাভই নেই। আর গুলি কখনো কখনো তো এনিমির গায়েও লাগতেছে না, মানে পুরা রিকোয়েল হয়ে আকাশে চলে যাইতেছে। তো আকাশে কোন এনিমির এনিমিরে মারবো ভাই, ঠিক আছে, আকাশে কোন এনিমিরে মারবো। তো এখানে আমি যে এমন বেশি হতাশ হয়েছি এই গান স্কিনটা নেওয়ার পরে, যেটা তোমাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না, মানে পুরাই লস, পুরাই লস। দুইশো পঁচিশ টোকেনের আমার পুরাই লস, তেইশশো ডায়মন্ডের পুরাই লস। মানে আমি প্রথমে ভাবছিলাম কি জানো, তোমাদেরকে এই গান স্কিনটা আমি সাজেস্ট করবো, বাট আমি একটু পরে ভাবলাম যে হয়তো এখানে হয়তো সমস্যা হতে পারে, আমি যদি কম্পিটিটিভ ম্যাচের মধ্যে যাই সেখানে হয়তো সমস্যা হবে না, সেখানে হয়তো আমি ভালোভাবে কাজ চালাইতে পারবো। বাট কথায় আছে না, যেই লাউ সেই কদু, এইটাকে নিয়ে যখন আমি ট্রেনিংয়ের মধ্যে গেলাম, মানে ফাইট করার জন্য গেলাম, তখন গিয়েও ভাই যে অবস্থা হয়েছে আমার, এটা তোমাকে কি বলবো, ওই যে বলতেছিলাম না যে আকাশে চলে চলে যাইতেছে, ওই রকম ভাই আকাশে চলে যাইতেছে ভাই। এটা নিয়ে প্রায় আমি এক দুই ঘন্টা গেম খেলছি অ্যান্ড এক দুই ঘন্টা পরেও আমার ওই সেম কাহিনী, মানে গুলি রিকোয়েল হইতেছে এত বেশি, এত বেশি রিকোয়েল হইতেছে যেটা ওয়ান ট্যাপ মারার যোগ্য না, ঠিক আছে। ওয়ান ট্যাপ তো লাগতেছে না, খুবই ভুল ভবিষ্যতে লাগতেছে অ্যান্ড গুলি চলে যাইতেছে মাথার উপর দিয়ে, বাম পাশ দিয়ে, ডান পাশ দিয়ে, পায়ের সাইড দিয়ে, তল দিয়ে, কই দিয়ে যাইতেছে গুলি, সেটা গুলি নিজে বুঝতে পারতেছে না ভাই। এই গান স্কিনটা পুরাই টাট্টি মার্কা গান স্কিন। আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে এই গান স্কিনটা খুব একটা জাতের একটা গান স্কিন না, বাট নিজের গোড়ামি করতে গিয়ে মানে একটু বেশি ভাব লইতে গিয়ে যে অনেক কিছু হয়তো আমি বুঝি, এরকম ভাবতে গিয়ে এই গান স্কিনটা নিয়ে নিলাম প্রায় তেইশশো ডায়মন্ড দিয়ে। অ্যান্ড এই গান স্কিনটা ভাই পুরো আমাদের ধোকা দিয়ে দিছে ভাই, পুরাই ধোকা দিয়ে দিছে। মানে এই জন্য বলে ভাই সবার কথা শুনেই কাজ করতে হয়। অ্যান্ড আমি একটু গোড়ামি করতে গিয়ে এই গান স্কিনটা নিয়ে নিলাম অ্যান্ড এই গান স্কিন পুরো বয়স দিয়ে দিল, ঠিক আছে। মানে ফালতু একটা গান স্কিন, মানে দশের মধ্যে জিরো ভাই, জিরো। দুইশো পঁচিশ টোকেন, এটা যদি একশো টোকেনে রাখতো তাহলে মনে হয় বেশি ভালো হতো, ঠিক আছে। তারপরে আমরা আবার এখানে একটা এয়ারড্রপও পাই, গেরিনা ফ্রি ফায়ার আমাকে বোকা বানানোর পরে এখানে একটা এয়ারড্রপ দিছে।
তো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে দুইশো পঁচিশ টোকেন দিয়ে তোমরা গোল্ডেন গ্লার না নিয়ে এই গান স্কিনটা নাও, double accuracy single rate of fire, এটা নিলে অনেক বেশি ভালো হবে ভাই, ঠিক আছে? এটা নিলে অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? ওই চার হাজার ডায়মন্ড দিয়ে ওগুলা না নিয়ে এটা নাও, এটা অনেক বেশি ভালো হবে। তো এখন বাকিটা তোমাদের উপরে ভাই, যে তোমাদের কাছে কোনটা ভালো লাগতেছে, কোনটা ডিজাইন ভালো লাগতেছে সেই অনুযায়ী তোমরা নিবা। বাট আমি সাজেস্ট করবো যে গোল্ডেন গ্লার থেকে দূরে থাকো। আমি যেটা নিছি ওইটা তোমরা ভুলেও নিও না ভাই, একটা পুরা চারটি মার্কে একটা ফালতু একটা গান স্কিন, ওই গান স্কিন নেওয়ার কোনো মানেই নাই। দুই হাজার ডায়মন্ড খরচ করে ওই গান স্কিন ভাই নিবো আমি, ওইটা দিয়ে তো আমি চার লেভেল করতে পারবো ইভো একটা গান স্কিনকে। কি যে চারটি মার্কে একটা গান স্কিন নিয়ে নিলাম, পুরাই দিনের মুডের একেবারে বারোটা বাজায় ফেললাম। অ্যান্ড মানে ডায়মন্ডের তো গচ্ছা গেল। আজকের মতো পর্যন্ত, see you all in my next video, till then stay safe, stay and stay happy, good bye.